এখন যেটা করতে হবে, একটা চিঠি দিতে হবে এনএসসি, কাজে না ফুটবল না ক্রিকেট, এটা চিঠি দিলে আমি বাকিটা আমি 15 বছরের ইয়ে থাকে, এটা ঘুরে কাজ হবে না। তো সুতরাং আমরা না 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 দেখে দেখে হ্যাঁ একটু ভিতরে ভিতরে
কথা বলি তো, পাশে দাঁড়াই।
রশিদ ভাই পুরো ঢুকে গেছে।
অনেক ডিস্ট্রিক্ট ঘুরে ঘুরে গেছে অনেক। আমরা একসাথেই
মিঠু, এটা বোধহয় ব্যাটারি ক্যামেরা বন্ধ, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে রে।
ফুটবল তো এখানে খেলতে পারে।
ঠিক আছে, এটা যদি ভেসে পড়তেছে।
Thank you.
আজকের এই বিসিবি থেকে মেম্বারগুলো রয়েছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। নীলফামারী থেকে জাতীয় দলের জার্সি গায়ে বিশ্বের দরবারে তুলে ধরবে সেই আগামী দিনের আছেন, উপস্থিত রয়েছেন জনাব জহুরুল হক, নির্বাহী সাহেব, হাত তোলা।
পিছাই দিয়ে ওই ওয়াকটা করে দিয়ে এই মাঠটাকে যদি প্রশস্ত করতে পারতাম। খুব দ্রুত শুরু হচ্ছে prime bank school cricket tournament. সারা বাংলাদেশে প্রায় 550 স্কুল খেলবে। ডেফিনেটলি নীলফামারীতে এটা একটা বড় অংশ হবে, সব স্কুলে গেলে খেলবে। এটা হচ্ছে একটা এজ গ্রুপ আমরা ডাবল করার চেষ্টা করছি, যেটা হচ্ছে আমাদের 4 থেকে 7, 7 থেকে 8 থেকে 10, এই দুইটা এজ গ্রুপে আমরা ভাগ করেছি পুরো দেশকে, যেন আমাদের বাচ্চারা টুর্নামেন্টের মধ্যে থাকে সারা বছর। দ্বিতীয়ত আসছি আমরা এজ লেভেল 14, 16 এবং 18, এই টুর্নামেন্টগুলো মাঠে করানোর জন্য আমরা যথেষ্ট প্রিপারেশন নিয়েছি, সেগুলো কাজও শুরু হয়ে গেছে। আর তৃতীয়ত হচ্ছে আমাদের যারা এজ লেভেলের প্লেয়ার যারা আছেন তাদের ফ্যাসিলিটিসের প্রবলেম, তাদের গ্রাউন্ড ফ্যাসিলিটিস প্রবলেম, তাদের লজিস্টিক সমস্যা, তাদের ম্যাটের সমস্যা, পিচ ঢাকার সমস্যা, রোপের সমস্যা, গ্রাস কাটারের সমস্যা, রোলারের সমস্যা, এগুলো সব জায়গায় আছে। তবে আমি দাবির বলবো না, আমি আসলে এখানে দিতে এসেছি, আমাকে বলা হয়েছে রিকোয়ারমেন্টগুলো কি কি। তাই আমি প্রাথমিকভাবে যেটা শুনলাম, আমি অনেক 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 কিছু আমি ঢাকায় গিয়ে বলবো, এখানে তোমাদের জন্য বা আপনাদের জন্য বলতে চাই, এখানে দ্রুত উইকেট তৈরি করার জন্য যেটা দরকার, আমাকে 3 দিনের মধ্যে পাঠান, আমি 5 দিনের মধ্যে আপনাদেরকে ফান্ড পাঠিয়ে দেবো।